তৈমুর আলম খন্দকার আমার নেতা জাকির খানকে মিথ্যা একটি মামলা দিয়ে তাকে অনেক দিন আটকিয়ে রেখেছে। এই তৈমুর আলম খন্দকার খুনি তৈমুর আলম খন্দকার। আমরা এই ছাত্র জনতার হত্যাকারীর সাথে তৈমুর আলম খন্দকার জড়িত ছিল। তৈমুর আলম খন্দকারের ফাঁসি চাই। সাবেক ছাত্রনেতা আমার বড় ভাই জাকির খানের হাজিরা এবং যেই হাজিরা সে দিতে আসছে, এই তৃণমূল তৈমুর আলম খন্দকার স্বৈরাচারী শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে একটি স্বৈরাচারী নির্বাচন করছে, সেই তৈমুর আলম খন্দকার আমার নেতা জাকির খানকে মিথ্যা একটি মামলা দিয়ে তাকে অনেক দিন আটকিয়ে রেখেছে। আমরা অনেক এই দিক অনেক বিগত সময় যে ষোলো বছর আন্দোলন সংগ্রাম করছি রাজপথে এই আমার নেতা জাকির খানের নির্দেশে, সেই নেতা জাকির খানকে তারা এই narayanganj জেলখানায় এবং বিভিন্ন জেলখানায় অনেক হয়রানি করছে। এই তৈমুর আলম খন্দকার খুনি তৈমুর আলম খন্দকার। আমরা এই ছাত্র জনতার হত্যাকারীর সাথে তৈমুর আলম খন্দকার জড়িত ছিল এবং সে শেখ হাসিনার নির্দেশে narayanganj Shamim ওসমানের নির্দেশে অনেক গুলি করেছে, অনেক ছাত্র জনতা হত্যা করছে। এই ছাত্র জনতার হত্যার উদ্দেশ্যে আমি তৈমুর আলম খন্দকারের ফাঁসি চাই এবং এই narayanganj আদালতে এবং বাংলাদেশের যতটা আদালত আছে প্রতিটা আদালতে যাতে তৈমুর আলম খন্দকারের নামে মামলা হয়, আমি সারা বাংলাদেশ ছাত্র জনতাকে অনুরোধ করব। এবং আমার এনায়েতনগর ইউনিয়ন সাত নং ওয়ার্ড, আমার এনায়েতনগর ইউনিয়নের পক্ষ থেকে আমি জাকির খানের মুক্তি চাই এবং জাকির খান যাতে মুক্তি পেয়ে সারা বাংলার বুকে, বাংলার মায়ের বুকে, বাংলার ছেলের বুকে, বাংলার জনগণ, বাংলার বিএনপির বুকে ফিরিয়ে আসে।